শিক্ষক প্রত্যেকটা ছাত্রকে বলছে, বলে, "বলো, তোমরা কে কি হতে চাও?" কেউ বলে ডাক্তার, কেউ বলে ইঞ্জিনিয়ার, কেউ বলে পাইলট, এক একজনের একটা হবে। একজন পিছনের টেবিল থেকে বাচ্চা একটা এসে বলে, "হুজুর, স্যার, আমি সাহাবী হব।" কি হব? সাহাবী হব। আমি সাহাবী হব। তখন শিক্ষক দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলছেন যে, "বাবা, এই প্রশ্ন তোমার মাথার ভিতর আসলো কিভাবে? এই জমানায় তো আর সাহাবী হওয়ার কোনো সুযোগ নাই। তোমার মাথায় হুট করে তুমি ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, আরো যা যা আছে তুমি এগুলা হবা, কিন্তু তোমার সাহাবী হওয়ার খাহেশ কেন তোমার দিলের মধ্যে জাগলো?" তখন ওই ছোট্ট বাচ্চাটি বলল যে, "হুজুর, স্যার, আমি প্রতি রাতে ঘুমানোর সময় ছোট্টবেলায় আমার মা আমাকে প্রতিদিন একজন একজন আমার নবীর সাহাবায়ে কেরামদের ঘটনা শুনাইয়ে শুনাইয়ে ঘুম পাড়াতেন।" কি পাড়াতেন? ঘুম পাড়াতেন। সেজন্য আমি তাদের বীরত্ব গাথা, ইতিহাস শুনতে শুনতে আমার হৃদয়ের মধ্যে এমন একটা কথা, এমন একটা খাহেশ জাগলো যে না, আমিও বড় হয়ে সাহাবী হব। তো সাহাবী হওয়ার তো কোনো সুযোগ নাই। তখন শিক্ষক ওই ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন, ধরে বলে, "বাবা রে, এই জমানায় তো আর সাহাবী হওয়ার সুযোগ নাই। যেদিন থেকে নবুয়তের দরজা বন্ধ, সেদিন থেকে সাহাবী হওয়ার দরজাও বন্ধ। তবে কিয়ামতের সকাল পর্যন্ত ওলি হওয়ার দরজা, বেলায়েতের দরজা খোলা।" এই কথা বলার কারণ একটি, আপনার সন্তান, আমার সন্তান, আমাদের প্রত্যেকের সন্তানকে যদি আমরা এক এক সময়, এক এক দিন একজন আহলে বাইতে রসুলের ঘটনা বলবো, আমার সন্তানকে, আপনার সন্তানকে একজন আসহাবে রসুলদের মধ্যে এক একজনের ঘটনা তাদেরকে শোনাবো, তখন দেখবেন তাদের দিলের মধ্যে আহলে বাইতের মহব্বতও চলে আসবে, সাহাবায়ে কেরামের মহব্বতও চলে আসবে। তাদেরকে ভবিষ্যতে আইসা কেউ সাহাবায়ে কেরামের শানে বেয়াদবিও করাইতে পারবে না, আহলে বাইতের দুশমনও বানাইতে পারবে না, এবং তাদের ঈমান আকীদা মজবুত থাকবে। ফাউন্ডেশন যদি মজবুত থাকে, বিল্ডিং।